তো hello dear aspirants, welcome back to Informer Harun YouTube channel. Informer Harun YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে কিন্তু আমরা নতুন একটা ইন্টারফেসে তোমাদের জন্য ভিডিও করছি। তো আজকের ভিডিও কোয়ালিটি হয়তো বেশি একটা ভালো হবে না, তোমরা একটু কাইন্ডলি অ্যাডজাস্ট করে নিবে। তো আজকের ভিডিওতে কিন্তু আমি তোমাদের জন্য নিয়ে আছি এই যে 10 দিনের স্ট্র্যাটেজি নিয়ে, যে তোমাদের হাতে কিন্তু আর বেশি দিন সময় নেই, তোমাদের হাতে কিন্তু তোমাদের 10 দিনের মতো সময় রয়েছে। আজকে এখন তোমাদের ভিডিওটা হয়তো তোমরা যখন দেখছো হয়তো তখন 20 তারিখ অথবা 21 তারিখ হবে। আমি কিন্তু ভিডিওটি রেকর্ড বা আপলোড করব হচ্ছে 19 তারিখে, এবং 20 তারিখ সকালেও তোমরা ভিডিওটাকে দেখতে পাবে। তো 20 তারিখ যদি ধরি তাহলে কিন্তু তোমাদের 30 তারিখ এক্সাম রয়েছে। তোমাদের হাতে কিন্তু 9 থেকে 10 দিন, মানে 9 দিন প্রপার 9 দিন তোমাদের হাতে কিন্তু সময় রয়েছে। তো এই 9 দিনের মধ্যে তোমরা কিভাবে পড়বে বা কিভাবে পড়লে তোমাদের স্কোর ভালো হওয়ার চান্স রয়েছে, তো সেটাই কিন্তু আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে তোমরা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে। তো দেখো, সবার প্রথমে আমরা যদি এই যে স্ট্র্যাটেজির আগে আলোচনা করার আগে তোমাদেরকে বেসিক এই সময় থেকে বেশি রিভিশন দিতে হবে। তোমরা যে যে টপিকগুলো পড়েছো সেই সেই টপিকগুলোকে কিন্তু খুব ভালোভাবে রিভিশন করতে লাগবে। এবং তাছাড়াও কিছু কিছু ইম্পর্ট্যান্ট টপিক রয়েছে যেগুলো থেকে কিন্তু প্রত্যেক বছর কোশ্চেন্স আসেই, তো সেগুলোকেও কিন্তু খুব ভালোভাবে তোমাদেরকে করতে হবে। তো তার মধ্যে সবার আগে আমি আলোচনা করি যে তোমাদেরকে কিভাবে কি কি টপিকগুলো তোমাদেরকে পড়তে হবে। তো যে টপিকগুলো পড়তে হবে তার মধ্যে অঙ্ক থেকে সবার আগে বলবো, অঙ্কতে তোমাদেরকে পার্সেন্টেজ কিন্তু পড়তে হবে, পার্সেন্টেজ কিন্তু তোমাদেরকে পড়তে হবে, পার্সেন্টেজ। তারপরে তোমাদেরকে পড়তে হবে প্রফিট অ্যান্ড লস, তারপরে তোমরা পড়বে হচ্ছে রেশিও অ্যান্ড প্রপোর্শন, তারপরে মিক্সচার পড়বে, মিক্সচার অ্যান্ড অ্যালিগেশনের মিশ্রণের যে অঙ্কগুলো রয়েছে মিশ্রণ, তারপরে অংশীদারি কারবার থেকে কিন্তু তোমাদের একটা আসবে, অংশীদারি কারবার, অংশীদারি কারবার থেকে আসবে। তারপরে তোমাদের লসাগু এবং গসাগু, লসাগু থেকে আসে কিন্তু, লসাগু ও গসাগু থেকে আসে। তারপরে তোমরা পড়বে অঙ্কের মধ্যে গড় খুব ভালোভাবে পড়বে, গড় থেকে কিন্তু একটা কোশ্চেন্স তোমরা সেখান থেকে কমন পাবে। আর এখানে করবে সময় ও কার্য, সময় ও কার্য এই চ্যাপ্টার থেকে পড়বে। এবং 9 নম্বর চ্যাপ্টার যেটা রয়েছে সময় ও কার্য গেল, আর ট্রেন বেস যে কোশ্চেনগুলো রয়েছে ট্রেনের উপর যে কোশ্চেনগুলো সেটা করবে। আর নল আর চৌবাচ্চা একটা রয়েছে, নল ও চৌবাচ্চার যে কোশ্চেন রয়েছে চৌবাচ্চাগুলো পড়বে। আর লাস্টে পড়বে তোমাদের হচ্ছে boat and stream, boat and stream. এই যে টপিকগুলো বললাম এই টপিকগুলোকে কিন্তু খুব ভালোভাবে পড়বে। এবং অ্যাড অন একটা টপিক রয়েছে সেটাতেও কিন্তু কোশ্চেন তোমাদের কমন আসবেই, সিম্পল ইন্টারেস্ট এবং কম্পাউন্ড ইন্টারেস্ট। এবং এই যে নল এবং চৌবাচ্চা যে রয়েছে এই টপিকটাকে তোমরা চাইলে কিন্তু স্কিপ করতে পারো, কিন্তু তাছাড়া বাকি যে টপিকগুলো বললাম এই টপিকগুলোকে কিন্তু কোনোভাবেই স্কিপ করা যাবে না। তার কারণ হচ্ছে এই টপিকগুলো কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক এবং এগুলো থেকে কিন্তু প্রত্যেক বছরই কোশ্চেন্স আসে, তার জন্য এগুলোকে ভুলেও তোমরা অ্যাভয়েড করে যাবে না। তোমাদের হাতে এখনো সময় রয়েছে, তোমরা যে কারো ইউটিউব চ্যানেলে যে সমস্ত WBP specially WBP-র জন্য ম্যারাথন ক্লাস করিয়ে থাকে তো সেই ক্লাসগুলোকে কিন্তু জয়েন করো, সেই ক্লাসগুলোকে খুব ভালোভাবে জয়েন করো এবং সেগুলোকে ভালোভাবে জয়েন করে এবং রিভিশন করার চেষ্টা করো, তবেই কিন্তু তোমাদের ভালো একটা স্কোর আসার চান্স রয়েছে। তো তারপরের যে কোশ্চেন্সগুলোর টপিকটা রয়েছে ইংলিশের ক্ষেত্রে, তো ইংলিশের ক্ষেত্রে আমরা এখন দেখবো যে তোমাদের কি ইংলিশ কিন্তু তোমাদের হচ্ছে 10 নম্বর থাকবে। এই ইংলিশ তোমাদের কাছে 10 নম্বর। ইংলিশ অনেকেই কিন্তু অ্যাভয়েড করে যাবে, তোমরা ভুলেও ইংলিশকে কিন্তু অ্যাভয়েড করবে না। ইংলিশে কিন্তু পড়ার কিছু নাই, খুব অল্প টপিক রয়েছে। যেমন ইংলিশে তুমি সাইনও পড়বে, সাইনও যদি আমি আমার গ্রুপে কিন্তু 500টা প্লাস সাইনও দিয়েছি এবং অ্যান্টো পড়বে, মানে সাইনোনম আর অ্যান্টোনম, এই 500 500 1000 সাইনোনম অ্যান্টোনম পড়ে যাবে, গ্যারান্টি দিচ্ছি তোমরা সেখান থেকে কিন্তু কমন পাবেই। তারপরে সাইনো অ্যান্টো গেল, এরপরে তোমরা পড়বে ইডিয়মস, ইডিয়মস পড়বে, ইডিয়মস পড়বে। আর 3 নম্বর হচ্ছে ইডিয়মস গেল, one word substitution, one word substitution পড়বে, সাইনো অ্যান্টো পড়বে, ইডিয়মস পড়বে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন পড়বে। এই যে তিনটা চারটা টপিক যে বললাম আমি, এই 3-4টা যদি টপিক পড়ো তবুও তুমি কিন্তু 5+ পাবে, এতটুকু গ্যারান্টি দিচ্ছি। তুমি যদি ভালোভাবে পড়ো এখান থেকে তুমি কিন্তু 4 থেকে 5 পাওয়ার চান্স তোমার সব থেকে বেশি রয়েছে। আর পড়বে কি, আর দুটো জিনিস পড়ে নেবে যদি তোমাদের হাতে সময় কম থাকে, খুব ভালোভাবে পড়ে নেবে হচ্ছে আর্টিকেল, আর্টিকেল খুব ভালোভাবে পড়ে নেবে। আর্টিকেলের এ এর ব্যবহার, অ্যান কোথায় বসে এবং দা কোথায় বসে, দা কোথায় বসে, এই যে এ অ্যান দাকে খুব ভালোভাবে পড়ে নেবে। এবং তার সাথে যদি পারো কিছু প্রিপোজিশন রয়েছে, তারপরে হচ্ছে আউট কখন বসে, তারপরে ইনটু কখন বসে, তারপরে অ্যাট কোথায় বসে, অন কোথায় বসে, আর বিটুইন কোথায় বসে, আর বিটুইন কোথায় বসে। তো এই যে এগুলো যদি পড়ে নাও তাহলে কিন্তু তোমাদের ইংলিশ কভার হয়ে যাবে। আর লাস্ট ওয়ান আসি হচ্ছে আমাদের জিকের ক্ষেত্রে। তো দেখো যে তোমাদের জিকে সেকশন যে রয়েছে, এই জিকে সেকশনটা কিন্তু খুব বড়। তো এই জিকের জন্য স্পেশালি আমি এই 10 দিনের জন্য, এই 10 দিনে আমি কিছু ম্যারাথন ক্লাস নিয়ে আসব, কিছু ম্যারাথন ক্লাস নিয়ে আসব। এই 10 দিনে আমি 10টা ম্যারাথন ক্লাস দিব জিকে জিএস এর, এবং প্রত্যেকটা ক্লাস কিন্তু 2 ঘন্টা করে হবে। এই 2 ঘন্টা করে ম্যারাথন ক্লাস আমি দেওয়ার চেষ্টা করব। এই ম্যারাথন ক্লাসগুলোকে তোমরা যদি করো জিকে জিএস এর জন্য, তাহলে আশা করি তোমাদের জিকে জিএস এ আর কোনো প্রবলেম হওয়ার কথা না বা প্রবলেম হবে না। তো এভাবে কিন্তু জিকে জিএসটা কভার করবে। এখন আসি স্ট্র্যাটেজির দিকে। স্ট্র্যাটেজি, তোমাদের হাতে এই যে 10 দিন রয়েছে, এই 10 দিন তোমরা কিভাবে পড়বে? তো দেখো, তোমরা এখন সব থেকে বেশি ধ্যান দাও রিভিশনের দিকে। তোমরা রিভিশনের দিকে সব থেকে বেশি ধ্যান দাও, তার কারণ এখন তোমরা কিন্তু কোনো নতুন কিছু দিতে যাবে না। এবং যদি পারো তোমরা একটা করে মক টেস্ট দিবে, একটা মক টেস্ট দাও আজকে বা কালকে। মক টেস্ট দেওয়ার পর তোমার যত স্কোর আসছে এবং যেখানে যেখানে তুমি ভুল করছো সেই ভুলগুলোকে তোমরা ইমপ্রুভ করার চেষ্টা করো 3 থেকে 4 দিনের মধ্যে। এবং যত পারো তুমি এতদিনে যা যা পড়েছো সবগুলোকে কিন্তু বারবার তুমি রিভিশন দিতে থাকো, তার কারণ এই রিভিশনই কিন্তু তোমাকে সাকসেসের রাস্তা দেখাবে, নাকি কোনো নতুন টপিক। তুমি যদি কোনো নতুন টপিক পড়ো তোমার কিন্তু এখন আর সেরকম কোনো লাভ হওয়ার কথা না বা হবেও না। তার জন্য তোমার হাতে একটাই উপায় আছে যে আগে তুমি যে যে টপিকগুলো পড়েছো সেই সেই টপিকগুলোকে আবারও খুব ভালোভাবে পড়ো। তো এই হলো আজকের ভিডিও। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ফার্দার এরকম ভিডিও পেতে।